আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও সুস্থ উল্লামায়ামের কেরামের এ উনি চলতেন ধরে ভালোবাসতেন আল্লাহুল্লাহ কে অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলম ধরে মহাব্বত করতেন আপনার বান্দি মমর্ষ অবস্থায় আছে আয় আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে হায়াত বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে উনি যে ভালো কাজগুলো করেছেন আয় আল্লাহ ভালো কাজের ওসিলায় আপনি শিখতে আফিয়ত দান করেন আয় আল্লাহ শিখতে আফিয়ত আজ ন করে দেন আল্লাহ আল্লাহ সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা ওলামায় কেনামকে মহাব্বত করেছে আয় আল্লাহ আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছেন আয় আল্লাহ উনি বলেছে ওলামায় কেনাম জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের ওলামায় কেরাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামায় কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই জন্য আমরা ওলামায় কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান্দিরে আপনি দান করেন আজ এলাকা মেলা নসিব করে দেন রে অল্ল আর যদি বিদায় বেলা এসে যায় আল্লাহ কালেমা পড়তে পড়তে কালেমার সাথে ই সাথে আপনি মরণ নসিব করিয়েন রে আমার আল্লাহ